আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো Class Six Bangla দ্বিতীয় পত্র। এই যে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে খুব কমই ভিডিও আপলোড করেছি তোমাদেরকে, কিন্তু অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে, ভাইয়া বাংলা দ্বিতীয় পত্র এবং বাংলা প্রথম পত্র নিয়ে একটু ভিডিও কাইন্ডলি তৈরি করে দিবেন, অ্যাটলিস্ট আমাদের অর্ধ বার্ষিকী অর্থাৎ কি অর্ধবার্ষিকী পরীক্ষার যে সিলেবাসগুলো আছে সেটা অন্তত কভার করে দিবেন। সেই লক্ষ্যে আজকে আমি তোমাদের সাথে শুরু করছি বাংলা 2nd paper নিয়ে, অর্থাৎ ক্লাস সিক্স এর বাংলা 2nd paper নিয়ে এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে দেখো আজকে আমরা একটু প্রথম অবস্থায় দেখে নেব মান বন্টনটা, যে কিভাবে তোমাদের কোশ্চেনগুলো আসে এবং কোশ্চেনের মান কত সেগুলো সম্পর্কে আমরা একটু দেখে নেব। দেখো এই যে পূর্ণ মান কিন্তু তোমাদের একশো, রাইট? সেকেন্ড পেপারে তোমাদের পূর্ণমান কত? একশো কিন্তু আছে। দেখো এখানে কি বলছে, এখানে বলছে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ থেকে বহু নির্বাচনী পনেরোটা পনেরো নাম্বার, অর্থাৎ বহু নির্বাচনী পনেরোটা প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত, সেখান থেকে তুমি কি দিবে উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত বললে কি, এটা হলো এমসিকিউ, এক কথায় তোমরা যেটা ভালোভাবে বোঝো সেটা হলো যে তোমাদের পনেরোটা এমসিকিউ থাকবে ব্যাকরণ অংশ থেকে, এর জন্য মার্ক থাকবে কত, এই যে পনেরো মার্ক থাকবে, রাইট? তারপরে দেখো লিখিত অংশ বা নির্মিত অংশ যেটা পঁয়ত্রিশ, যেটার ভিতরে তোমার ব্যাকরণের বিভিন্ন ইগুলো থাকবে, যেমন অনুবাদ দক্ষতা থাকবে, তারপরে পত্র থাকবে, সারাংশ থাকবে, সারমর্ম থাকবে, ভাব সম্প্রসারণ থাকবে, প্রবন্ধ থাকবে। এগুলোর ভিতরে দেখো এই যে এগুলো প্রত্যেকটিতে মার্ক দিছে পাঁচ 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 করে, আর তোমার রচনায় আছে হলো পনেরো মার্ক, এই হলো পঞ্চাশ মার্ক, আর এই হলো তোমার হলো কি ই মার্ক পনেরো মার্ক। তাহলে তোমার কত হচ্ছে টোটাল মার্ক হচ্ছে হলো তোমার হলো পঁয়ষট্টি মার্ক, রাইট? পঁয়ষট্টি মার্ক হয়ে যাচ্ছে, পঁয়ষট্টি মার্ক। আর এর সাথে তোমার কি আছে, এমসিকিউ আছে, যেগুলো সরি তোমাদের যে ক্লাস টেস্ট আছে সেগুলো আছে, সেগুলো দিয়ে টোটাল অলমোস্ট তোমাদের কি হবে একশো মার্কের হবে, রাইট? তাহলে দেখো আজকে আমরা শুরু করব কিন্তু একবারে এমসিকিউ থেকে শুরু করব, তারপর আস্তে আস্তে আমরা সৃজনশীল প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এবং সৃজনশীল সহকারে আলোচনা করার চেষ্টা করব। ধাপে ধাপে আলোচনা আসবে। তোমরা যদি এই ভিডিওগুলো দেখো তাহলে তোমাদের আর কোথাও যাওয়া দরকার হবে না, তোমরা এখান থেকে খুব সহজেই তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার যে প্রিপারেশন এটা সম্পূর্ণভাবে কমপ্লিটলি ভাবে নিতে পারবে। আর তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা তো মেবি জুনে হবে, ঈদের পর হবে, ততদিনে ইনশাল্লাহ আমি তোমাদের সিলেবাসটা কাভারেজ দিয়ে দেবো। আশা করি তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হবে। তাহলে চলো আমরা শুরু করি। দেখো ভাষা ও বাংলা ভাষা, ভাষা ও বাংলা ভাষা নিয়ে আমরা আজকে নৈবিত্তিকগুলো পড়বো। দেখো অনুশীলন বহু নির্বাচনী প্রশ্নগুলোর কি কি দেখো, প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে? দেখো প্রাণী জগতে একমাত্র কাদের ভাষা আছে আমরা জানি মানুষের ভাষা আছে, এই যে ঘ নাম্বারটা, রাইট? তারপর দেখো দুই নম্বরে ভাষা ব্যবহারের জন্য অনন্য প্রাণীর তুলনায় মানুষের কি ব্যতিক্রম যে দিক থেকে তা হলো কি, তা কি, তা হচ্ছে মানুষ অর্থাৎ এই যে ঘ নাম্বারটা, ঘ নাম্বারটা কই, এই যে এক দুই তিন, তিনোটাই, রাইট। তারপর দেখো তিন নাম্বারে কি বলছে, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ প্রকাশ তা হলো, ভাষার মাধ্যমে আমরা যে ধরনের অনুভূতি প্রকাশ তা হলো কি, তা হচ্ছে হলো এই যে এ তিনটা, হিংসা, বিদ্বেষ, ভালোবাসা, ঘৃণা, ক্ষোভ, এগুলো সবই ভাষার ক্ষেত্রে। তারপর দেখো চার নম্বরে, চার নম্বরে কি বলছে, ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু তোমাদেরকে বলে দেব যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু তোমরা কি করবে, দেখে রাখবে এবং মার্ক করে রাখবে, ঠিক আছে। এই যে দেখো ভাষাকে দেশ গঠনের কি হিসেবে গ্রহণ করা হয়, এটার আনসারটা হবে এই যে হাতিয়ার হিসেবে, রাইট। তারপর দেখো পাঁচ নম্বর, ভাষা কত প্রকার? দুই প্রকার, মৌখিক ভাষা ও লিখিত ভাষা, এই যেখানে লিখে দিয়েছে, ঠিক আছে, এই যে মৌখিক ভাষা ও লিখিত ভাষা। আচ্ছা এবার আসো দেখো এই যে ছয় নাম্বারটা দেখো, যে কি যেসব ভাষা লেখার ব্যবস্থা নেই সেগুলোকে কি বলে, সেগুলোকে বলে হচ্ছে হলো তোমার হলো মৌখিক ভাষা। মৌখিক ভাষা কোন ভাষার সীমাবদ্ধতা আছে, কোন ভাষার সীমাবদ্ধতা আছে, এই যে মৌখিক ভাষার সীমাবদ্ধতা আছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা একটু দেখে রাখবে। কোন ভাষার সীমাবদ্ধতা আছে, মৌখিক ভাষার সীমাবদ্ধতা আছে। তারপর আট নাম্বার দেখো ভাষা লিখন ব্যবস্থা, এই যে কত নাম্বার, এই যে ঘ নাম্বার, এক দুই তিন সবগুলোই। তারপর দেখো যে ভাবা যে ভাষার বর্ণ রয়েছে সেগুলো হলো, সেগুলো কি, সেগুলো হলো এই যে এক দুই তিন তিনোটাই। তারপর দেখো দশ নম্বরে অক্ষর কি, অক্ষর কি, অক্ষর হচ্ছে হলো কথার টুকরো অংশ, অক্ষর হচ্ছে হলো কথার টুকরো অংশ। তারপর এটা দেখো উচ্চারণের একক কি, উচ্চারণের একক হচ্ছে হলো তোমার অক্ষর, এটা কিন্তু ইম্পর্টেন্ট, রাইট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই যে মার্ক করে দিচ্ছি, এটা তোমরা মুখস্থ করে নিবে। তারপর দেখো অক্ষর অনুযায়ী যেসব ভাষা লেখার ব্যবস্থা গড়ে উঠেছে তাদেরকে কোন ধরনের কি লিখন লিখন রীতি বলে, তাদেরকে কোন ধরনের লিখন রীতি বলে, এই যে অক্ষর ভিত্তিক, অক্ষর ভিত্তিক। তারপর দেখো ভাষার প্রধান উপাদান কয়টি, ভাষার প্রধান উপাদান হচ্ছে চারটি। কি কি ভাষার প্রধান উপাদান চারটি, শব্দ কি ধ্বনি, শব্দ, বাক্য ও বাগার্থ। এটা কিন্তু মুখস্থ করবে, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু আসার পসিবিলিটিটা অনেক বেশি, ঠিক আছে। বাক্যের কি কি বলে ভাষার প্রধান উপাদান কয়টি, ভাষার প্রধান উপাদান হচ্ছে চারটি, ধ্বনি, শব্দ, বাক্য ও বাগার্থ। ধ্বনি, শব্দ, বাক্য ও বাগার্থ, এটা কিন্তু তোমরা মুখস্থ করবে, ওকে। তারপর দেখো কোন ভাষার উপাদান নয়, কোনটি ভাষার উপাদান নয়, ভাষার উপাদান নয় কোনটি, এই যে আওয়াজ, আওয়াজ করলেই সেটা ভাষা হবে না। তারপর পনেরো নাম্বার দেখো পশু পাখির ডাককে কি বলে, পশু পাখির ডাককে বলা হয় হলো আওয়াজ, পশু পাখির ডাককে কি বলা হয়, আওয়াজ বলা হয়। ষোলো নাম্বারটা দেখো এক বা একাধিক ধ্বনি মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে কি বলে? এই যে ভাষা বলে। তাকে কি বলে? ভাষা বলে। তারপর দেখো সতেরো নাম্বার, বাক্য বলতে কি বোঝায়? বাক্য বলতে এই যে দুই এবং এক এবং দুইকে বোঝায়। তারপর আঠারো দেখো, ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? ভাষার উপাদান হিসেবে ধরলে বাক্যের স্থান কততম? এই যে তৃতীয়তম। শব্দ কি ধ্বনি, শব্দ, বাক্য ও বাগার্থ ভাষার উপাদানে দেখো এটা তৃতীয় নাম্বারে আছে। তারপর দেখো উনত্রিশ কি উনিশ নম্বরে কি বলছে, বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে, বাক্যের সঙ্গে সম্পর্ক রয়েছে কোনটা? এই যে এক দুই এক এবং দুইয়ের। তারপর বিশ নাম্বার দেখো, ভাষার শব্দ ও বাক্যের অর্থ অর্থের আলোচনাকে কি বলে? আলোচনাকে বলে এই যে বাগার্থ। ভাষার ভাষার শব্দ ও বাক্যের অর্থের আলোচনাকে একত্রে কি বলে? বাগার্থ, রাইট। তারপর দেখো এ কি একুশ নম্বরে বলছে, অঙ্গভঙ্গির মাধ্যমে ছবি এঁকে নানা ধরনের চিহ্ন সংকেতের সংকেত ব্যবহার করে মনের ভাব প্রকাশ করাকে কি বলা হয়? কি ভাষা বলা হয়? এটাকে কি ভাষা বলা হয়? এই যে অঙ্গভঙ্গির ভাষা বলা হয়, অঙ্গভঙ্গির ভাষা বলা হয়। তারপর দেখো সংকেত ভাষা প্রকাশ করা হয়, সংকেত ভাষা প্রকাশ করা হয় কিসে? এই যে এক দুই তিন। তারপর দেখো তেইশ, সংকেত ভাষার অপর নাম কি? সংকেত ভাষার অপর নাম হচ্ছে ইশারা ভাষা। তারপর দেখো চব্বিশ, মাতৃভাষা হলো, মাতৃভাষা কি? এক দুই তিন, এই যে ঘ নাম্বারটা। তারপরে দেখো চব্বিশ পঁচিশ, শিশু প্রথম যে ভাষা শেখে তাকে বলে কি ভাষা শেখে সে? এই যে এক এবং দুই, অর্থাৎ প্রথম ভাষা বা মাতৃভাষা বলে। ছাব্বিশ নাম্বারটা দেখো, ভৌগোলিক ব্যবধানের কারণে সৃষ্ট ভাষার কি রূপ বৈচিত্র্যকে বলা হয় কি? রূপ বৈচিত্র্যকে বলা হয় হলো তোমার হলো এই যে ঘ প্রমিত ভাষা। এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা দেখে নিবে। তারপর দেখো ভৌগোলিক ব্যবধান বা অঞ্চল অঞ্চল ভেদে ভাষার যে বৈচিত্র্য তাকে কি ভাষা বলা হয়? তাকে কি ভাষা বলা হয়? একে বলা হয় হলো তোমার উপভাষা। এই যে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো উপভাষা, উপভাষার আরেক নাম কি? উপভাষার আরেক নাম হচ্ছে আঞ্চলিক ভাষা। আঠাশ নাম্বারটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, ঠিক আছে। এগুলো তোমরা কি করবে, ভালো করে মুখস্থ করবে। যেগুলো ইম্পর্টেন্ট সৃজনশীল আমি কিন্তু বিশ্লেষণ করেই তোমাদেরকে বলছি, অ্যানালাইসিস করে করেই বলছি, যেগুলো খুবই ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু তোমাদের আমি দাগ দিয়ে দিচ্ছি। এগুলো তোমরা কি করবে, বাসায় বসে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফ্রেন্ড সার্কেলের ভিতরে এই ভিডিওগুলো শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করবে। Thank you so much. আল্লাহ হাফেজ।